জয়পুরহাটে নানা আয়োজনে উদযাপিত হল পহেলা বৈশাখ। জয়পুরহাট থেকে মোহাম্মদ মোয়ান্নব হোসেন শিমুলের পাঠানো তথ্যে বিস্তারিত। জয়পুরহাটে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ। সোমবার চোদ্দ এপ্রিল সকালে জেলা প্রশাসনের উদ্যোগে রামদেও সরকারি বাজলা উচ্চ বিদ্যালয় মাঠ থেকে শুরু হয় বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শোভাযাত্রাটি সার্কিট হাউস মাঠে গিয়ে শেষ হয়। পরে সেখানে আয়োজিত হয় আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। নববর্ষের এই অনুষ্ঠান উদ্বোধন করেন জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার আব্দুল ওয়াহাব, জেলা প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি ও সাংস্কৃতিক সংগঠনের সদস্যবৃন্দ। বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি ও জাতিসত্তার এই মহোৎসবে জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। Ejaz Nizamuddin, desk report.